গুড মর্নিং সকল বন্ধুদের। দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখতে, চারিপাশটার প্রচণ্ড হাওয়া। আজকে অনেক কাজ রয়েছে, যেমন আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে হবে। চলো গল্প করতে করতে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ড্রেসিং টেবিলটার অবস্থা কী রকম অবস্থা হয়ে রয়েছে। দেখো ওপরটা মোটামুটি আমার গোছানো হয়ে গেছে প্রায়, এবার ভেতরটার অবস্থা দেখো। আর একটা কথা দেখো, আমি একটা নতুন ব্রাশের সেট কিনেছি, তো এটা আজকেই এসছে। খুবই সুন্দর ব্রাশটা, এত সুন্দর সফট নরম, খুব ভালো লাগে। আর সাজের জিনিস কারই না ভালো লাগে বলো? কোনো মেয়ে বলতে পারবে না যে আমার সাজতে ভালো লাগে না, খুব কম মেয়ে রয়েছে এরকম। এই যে দেখো, এই যে সেটটা বের করছি, বহুদিন আগে কেনা সেটটা, এটা লেহেঙ্গার সাথে পরার জন্য এই সেটটা কিনেছিলাম। এরকম আর একটা সেট কিনেছি, দেখো ওটা। এই যে সেটটা রয়েছে, এই যে এই সেটটা, এই একটা, এটাও কিনেছি। পরা তো হয় না, কেনার শখ প্রচুর, এটা কিনছি ওটা কিনছি, তাই কিনে রেখেছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার জায়গাটা পরিষ্কার করাও হয়ে গেল। মোটামুটি ভেতরটাও পরিষ্কার খালি করেই ফেলেছি, এবার একটু পরিষ্কার করে ফেলি তাড়াতাড়ি করে। পরিষ্কার করে ফেলে কেন মেয়েটা ঘুমোচ্ছে। এই দেখো আবার একটা জুয়েলারি বক্স পেয়েছি আমি। এর মধ্যে ছোটোখাটো যত কানের রয়েছে সব কানেরগুলি এর মধ্যেই রেখেছি, যাতে বের করতে সুবিধা হয়। যখন একসাথে কানের খুঁজবো ছোটো ছোটো, তখন এর মধ্যেই সব থাকলে বের করতে খুঁজতে সুবিধা হয়। এই যে এই একটা কানের, খুব পছন্দ কানেরটা, এবার ভালো লাগে এই কানেরটা আমার। এই কানেরটা সবসময় পরতে পারি না, আমার কানে এমনি আমি এই কানেরটাও অনেক দিন আগেই কেনা। কানে সোনার কানের ছাড়া আমি পরতে পারি না, আমার কানে খুব ব্যথা লাগে। দেখো কত আবর্জনা বেরিয়েছে ভেতর থেকে, সব গুছিয়ে গুছিয়ে রাখছি আস্তে আস্তে করে। সবে এখন পেপারটা পেতেছি, পেতে তোমাদেরকে এই হারগুলিও দেখাচ্ছি। দেখো কতগুলি হারের সেট, চুড়ি রয়েছে আমার। কিনতে যেহেতু ভালোবাসি, সব সেটের কিনে কিনে রেখেছি। তো পাশে আমার ননদ বসে আছে, দেখো হেল্প করছে আমাকে, একটা একটা করে নিয়ে নিয়ে আমার হাতে দিচ্ছে, আর আমি তো গুছাচ্ছি। মোটামুটি আমার গোছানো কমপ্লিট। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার মোটামুটি গোছানো শেষ হয়ে এসছে। গল্প করতে করতে কত সুন্দর কাজটা এগিয়ে যায় বলো। এরকম যদি আমরা গল্প করতে করতে কাজটাও হয়ে যায়, আমাদের গল্পটাও করা হয়। তো তোমরা একটু জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর একটা কথা, কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা।